হাই,
বলো কি বলবে বলো, আজকে কি বলো?
আজকে আমার রেজাল্ট। আমি আমাকে যেন আশীর্বাদ করো, আমি যেন বড় হই,
হুম, যেন আমি
আমি যেন
হ্যাঁ ভালো করে
ভালো করে বই বই পড়তে পারি।
আজকে। তো বন্ধুরা, তোমরা তো মেয়ের মুখে শুনতেই পারলে, আজ হচ্ছে আমার সোনা মায়ের রেজাল্ট, নার্সারি থেকে কেজিতে উঠবে। তো সত্যিই আমার মনের মধ্যে একটা ভয় ভয় ব্যাপার আসছে যে রেজাল্ট কি করবে না করবে, সেটা এক বছর চেষ্টা করার পরে ফল যে কি হয় সেটার ভয় থাকেই, তাই না? তো ঠিক দুপুরবেলা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন বাজে একটা, একটার দিকে রেজাল্ট শোনাবে। আর আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ সময় লাগে না, স্কুল মিনিমাম পাঁচ দশ মিনিটের মধ্যেই পৌঁছানো যায়, তাই একটার দিকেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কখন আসবো না আসবো, কখন শোনাবে, তাই আমি হাফ সোয়েটারটা পরিয়ে নিয়েছি, মেয়েকে ফুল শার্ট পরিয়ে দিয়েছি, ভিতরে ইনারও পরিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর আমি যে এই যে গাঁদা ফুল লাগিয়েছি, এত ফুল দিয়েছে গাঁদা ফুলগুলো, সত্যি দেখে একদম মন ছুঁয়ে যায় বন্ধুরা। সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যেহেতু নিজে লাগিয়েছি, নিজে এই যে গাঁদা ফুলের যে ফুল দিয়েছে, এটা সাকসেস হলে না সত্যি ভীষণ ভালো লাগে। এই যে বলতে বলতে এদিকে টোটো চলেই আসলো, এদিকে যা আছে তো উনি যাবে বাজারে, তো আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে ওরা বাজারে যাবে। মেয়েকে কোলে নিয়েছি আর মনের মধ্যে একটা ভয় ভয় লাগছে। আর আমার মেয়ে কিন্তু জানেই না রেজাল্ট মানে কি, পরীক্ষা দিয়েছে, জানি না কীরকম পরীক্ষা দিয়েছে। বলতে বলতেই কিন্তু আমার মেয়ের স্কুলে কিন্তু প্রায় পৌঁছেই গেলাম বন্ধুরা। তো এখানে এসে দেখি একদম সব গার্জিয়ান, যেহেতু রেজাল্ট গার্জিয়ানদেরকেই তো শোনাবে তাই না, ওরা তো ঠিক অতটাও বড় হয় নাই যে নিজে নিজের রেজাল্ট নিজে নিজেই নিয়ে যাবে। তো আবারও এই যে টেনশন, টেনশন একটা হওয়ারই কথা, আবার কি করব, এ তো ছোট বাচ্চা, তো যা করেছে যা করেছে এটা এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে তাই না। তো চলো দেখতে থাকো বন্ধুরা, রেজাল্ট কি হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে চলো একটু ভিতরটাও তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো দেখতে থাকো। এটা হচ্ছে মেয়েদের স্কুলের গেট। আর কিছু বাচ্চা এডমিশনও নিয়ে নিচ্ছে, যেহেতু এখন ডিসেম্বর মাস, জানুয়ারি থেকে আবার শুরু। প্রত্যেক গার্জিয়ানে দেখো এই যে মাঠে সবাই বসে পড়ে বসে পড়েছে অলরেডি, আমিও বসবো একটু পরেই। আর স্কুলটা একটু শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা, বেশ মাঠে বসে থাকলে কিন্তু ভালোই লাগে তাই না।
ফাইনালি আমার হাতে কিন্তু মার্কশিট চলে এসেছে, রেজাল্ট। তো সেটার অপেক্ষায় তোমরা আছো জানি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু স্কুল থেকে তিনটার দিকেই চলে এসেছি বাড়িতে। এখন সন্ধে সন্ধে মুহূর্ত, ভাবলাম যে চলো শেয়ার করে নিই মেয়ের রেজাল্ট কীরকম হলো। তো রেজাল্ট হয়েছে মোটামুটি মোটামুটি হয়েছে। তো ও যেহেতু প্রথমবার লাইফে প্রথম মানে রেজাল্ট পেলো, তো সেটা ও রেজাল্ট সম্বন্ধেও অতটাও ধারণা নেই, পরীক্ষাগুলো যে দিল ঠিক পরীক্ষাও ঠিক অতটাও কিন্তু ধারণা নেই। আমরা তো যখন মেয়ের এখন চার প্লাস বয়স, তো আমাদের চার প্লাস যখন ছিলাম তখন আমরা পড়াশোনার মানে ধারে কাছেও যাইনি। তো ও যতটুকু পেরেছে আমার কাছে ঠিক ততটুকু মানে একদম বিশাল, যাই হোক পড়াশোনার তো ধাপ তো আবার আছেই, তাই না? তো চলো বক বক না করে শেয়ার করে নিই কত পেয়েছে।
এই টাটা।
এই যে সবাই চলে আসলো এখন। তো
আমার পরীক্ষার রেজাল্ট দিচ্ছে আজকে, মিষ্টি খাওয়াইছে।
হ্যাঁ, মিষ্টি খাওয়াইছে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো বলে দিই, টোটাল হয়েছে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তরের মধ্যে পেয়েছে ও তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি পেয়েছে। তো হাতে লেখার জন্য টুকিটাকির জন্য দশ নাম্বার কেটেছে। তো চলো এতটুকুই মেয়ের রেজাল্ট। তোমরা সবাই আশীর্বাদ করো সেই জন্য ভালো করে আবার আবার যেন ভালো ভালো হয়, আরও যেন ভালো তার পরের ক্লাসগুলোতে যেন আবার ভালো নাম্বার উঠাতে পারে, তাই না?
হ্যাঁ,
তো চলো টাটা।
টাটা।